তোমাদের দেখাবো বাংলার যে সবথেকে বড় যে জগন্নাথ দেবের মন্দির নির্মাণ কাজ হচ্ছে। তো তোমাদের প্রায়শই তোমাদের আমি আপডেট দিই, তো কেউ লাইভে থাকলে একটু হ্যালো হাই বলবে। তো তোমাদের আজকে সেই জগন্নাথ মন্দিরটা লাইভ পুরো দেখাবো যে কেমন কি কাজ হচ্ছে, তো তারই ভিউ তোমাদের আজকে দেব। তো আমরা দেখো এটা পুরো লাইভ তোমাদের দেখাচ্ছি। আমরা রয়েছি দীঘা জগন্নাথ মন্দিরের যে পূর্ব দিকে রয়েছি। দেখো কাজ চলছে, কীরকম কি কাজ চলছে দেখো, ভিতরে গাছও লাগানো হয়েছে। কেউ লাইভে থাকলে একটু হ্যালো হাই বলো। দীঘা জগন্নাথ মন্দির তোমাদের লাইভ দেখাচ্ছি। পুরো এরিয়াটা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বালি ফেলে উঁচু করা হয়েছে এই এরিয়াগুলো। আমরা রয়েছি মন্দিরে পূর্ব দিকে। দেখো তোমাদের মেন গেট থেকে একদম পিছন দিকটা, সেদিকটা হচ্ছে তোমার সিংহদ্বার বা মেন গেট। ভিতরে দেখতে পাচ্ছ কাজ, সব নির্মাণ কাজ চলছে কিন্তু ভিতরে। সামনে রয়েছে 116 BNH, ভিতরে কিন্তু গাছ লাগানো হয়েছে দেখো মন্দির প্রাঙ্গণে। পুরো লাইভে যদি কেউ থাকো অবশ্যই কমেন্ট করলে ভালো হয়, ভালো লাগে। একজন কেউ লাইভে এসছো প্লিজ আমি বলবো কমেন্ট করো একটু। তোমাদের একদম লাইভ দেখাচ্ছি দীঘা জগন্নাথ মন্দিরে যে নির্মাণ কাজ হচ্ছে তার লাইভ তোমাদের দেখাচ্ছি। পুরো এরিয়াটা দেখতে পাচ্ছ। ওই এদিকে আয়। দুজন এসছো লাইভে, কে একটু হ্যালো হাই বললে ভালো লাগে। একদম লাইভ তোমার দেখাচ্ছি। দেখো ভিতর নির্মাণ কাজ চলছে বন্ধুরা, ভিতরে কেমন কি চলছে দেখো। তো রোদের জন্য কালো কালো লাগছে দেখো, পুরো ভিতরে কিন্তু জোর কদমে কিন্তু কাজ চলছে, নির্মাণ কাজ। দেখো এদিকে কাজ চলছে। লাইভে কেউ থাকলে একটু হ্যালো হাই বললে ভালো লাগে।
তিনজন আছো। দেখো পাথরগুলো দেখতে পাচ্ছ, এই পাথরগুলো কিন্তু কেটে সব এই যে জলের ফোয়ারা বানানো হয়েছে না, এগুলো তো বসানো হচ্ছে সব। সেদিকে মন্দিরটা তোমাদের দেখাবো। ভিতরে দেখো প্রচুর কত কিন্তু কাজ চলছে, পাথর কাটা হচ্ছে, সেদিকে সব এই যে গ্রানাইট পাথর, মার্বেল পাথরগুলো সব বসানো হচ্ছে। দেখো ওদিকটা। যারা লাইভ দেখছো এই মুহূর্তে একটু কমেন্ট করলে ভালো লাগে, প্লিজ একটু তোমরা কমেন্ট করবে। তোমাদের জন্য প্রায় আমি লাইভ নিয়েছি। তো আমি প্রথমেই মনে তোমাদের দীঘা জগন্নাথ মন্দির নির্মাণ কাজ লাইভ দেখাচ্ছি পুরো, দেখতে পাচ্ছ। চলো তোমাদের সেদিকটা একটু দেখাই, পুরো এরিয়াটা দেখতে পাচ্ছ। আমরা রয়েছি মন্দিরের পূর্ব দিকে এখন। সো ফ্রেন্ডস, আমরা এখন রয়েছি মন্দিরের পূর্ব দিকে। পূর্ব দিক থেকে তোমাদের নির্মাণ কাজের ভিউটা দেখাচ্ছি। তো এই তো হয়তো মনে হয় এটা প্রথম আমি হয়তো তোমাদের সেই নির্মাণ কাজ পুরো লাইভ দেখাচ্ছি, এর আগে হয়তো কেউ দেখায়নি। তো যদি প্রথম কেউ দেখে থাকো এরকম লাইভ নির্মাণ কাজ, তাহলে অবশ্যই কমেন্ট করবে। আর যারা দেখছো একটু কমেন্ট করলে ভালো লাগে। তো তোমাদের এখান থেকে একটু দেখাবো ভিউটা, ভিতরে যে নির্মাণ কাজ চলছে দেখো, ভিতরে চলছে দেখো, সেটা কিন্তু সব পাথর বসানো চলছে। আর ওই দিকটা দেখো পাথর, যে পাথরগুলো সব গ্রানাইট পাথরগুলো বসানো হচ্ছে না, মার্বেল পাথরগুলো, ওগুলো কিন্তু পালিশ করা হচ্ছে, দেখতে পাচ্ছ। প্রায়শই তোমাদের আপডেট দিই আমি। তো আজকে বিকাল একদম 4টা নাগাদ তোমাদের নিয়ে চলে এসেছি একদম সেই দীঘা জগন্নাথ মন্দিরের লাইভ ভিউ একদম দেখানোর জন্য। পুরো এরিয়া দেখতে পাচ্ছ, এটা কিন্তু 20 একর একটা এরিয়া। সামনে সব মন্দিরগুলো দেখতে পাচ্ছ, রোদের জন্য তো ঠিকঠাক দেখতে পাচ্ছ না, বুঝতে পারছি। পুরো এরিয়াটা দেখতে পাচ্ছ। কেউ লাইভে থাকলে একটু হ্যালো হাই বলবে। ভিতরে কিন্তু পাথর কাটা চলছে, তোমাদের একটু দেখাচ্ছি ভালোভাবে। চলো তোমাদের দেখাচ্ছি। এই উঁচুগুলো একটু পেরিয়ে যেতে হবে, যেহেতু আমাদের যেতে হলে ওই বালিটার উপর উঠে যেতে হবে, যেহেতু ভিতরে তো ঢোকার কোনো পারমিশন নেই। দেখো এবারে একদম ভিতর থেকে তোমাদের দেখাচ্ছি বাংলার সবথেকে বড় যে জগন্নাথের মন্দিরের নির্মাণ কাজ চলছে, ভিতরে তোমরা দেখতে পাচ্ছ জোর কদমে কিন্তু চলছে এই মুহূর্তে কাজ। দেখো একদিকে ইলেকট্রিকের কাজ চলছে, একদিকে তোমার পাথর বসানোর কাজ চলছে, একদিকে তোমার পাথর কাটা চলছে। কিন্তু মেন গেট কিন্তু প্রায় কমপ্লিট, যেটা তোমার সিংহদ্বার। মন্দিরের গর্ভগৃহের মধ্যে কিন্তু জোর কদম কাজ চলছে। তো সামনে হয়তো রোদের জন্য দেখতে পাচ্ছ জানি না, কিন্তু ওটার ভিতরে কিন্তু কাজ প্রায় কমপ্লিট। সামনে যে কালো রঙের পাথরের যে স্তম্ভটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গরুর স্তম্ভ, যেটা পুরী মন্দিরের সামনে থাকে। তো যেহেতু পুরীকে অনুকরণ করে পুরো মন্দিরটা হয়েছে, সবাই কিন্তু যে যার কাজে সব ব্যস্ত। দেখো পুরো এরিয়াটা দেখতে পাচ্ছ। এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি সেই দীঘা জগন্নাথের মন্দির একদম পূর্ব দিকে। আর তোমাদের সেই ভিউটা দেখাচ্ছি, পূর্ব দিকে একদম ভিউ দেখো। ভিতরে কিন্তু বড় বড় সব গাড়ি রয়েছে, মেশিনপত্র সব পড়ে রয়েছে, সেদিকে ক্রেন রয়েছে, এদিকেও ক্রেন রয়েছে। যদি লাইভে থাকো অবশ্যই একটু কমেন্ট করলে ভালো লাগে। বুঝতে পারছি না 4-5 জন আছো কি আরো বেশি আছো, আমি রোদের জন্য দেখতেও পাচ্ছি না, অত কেউ কমেন্ট করছো বুঝতে পারছি না। পুরো এরিয়াটা দেখতে পাচ্ছ এটা। সো ফ্রেন্ডস, আজকে তোমাদের সেই দীঘা জগন্নাথ মন্দিরের যে নির্মাণ কাজ কেমন কি হচ্ছে ভিতরে, তো তারই তোমাদের এখন লাইভ দেখাচ্ছি। তোমাদের প্রায়শই আমি আপডেট দিই, কিন্তু আজকে পুরো লাইভ তোমাদের দেখাচ্ছি। ভিতরে এসে আমরা দেখলাম প্রায় জোর কদম কিন্তু কাজ চলছে, 80% বেশি কাজ এগিয়ে গেছে। দেখো এদিকটা তোমাদের দেখাচ্ছি, পাথর কিন্তু জোর কাটিং করে সব পালিশ করে বসানো হচ্ছে। ভিতরে দেখো শুধু সাঁই সাঁই করে পাথর কাটার আওয়াজ আসছে।
সো ফ্রেন্ডস, আজকে লাইভটা এখানে শেষ করব। তো আজকে আমি আর মৃণাল দুজন তোমাদেরকে নিয়ে চলে এসেছিলাম।
তো তোমরা আমার চ্যানেলেও ভিজিট করে আসতে পারো, মৃণাল কান্তি পাহাড়ি। আর সেখানে সমস্ত ধরনের ভ্লগ তোমরা পাবে। রথ পূর্ববর্তী সময়, রথ পরবর্তী সময় দীঘার জগন্নাথ দেবের মন্দিরের যে কাজ কতটা এগিয়েছে না এগিয়েছে, সমস্ত ইনফরমেশন তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে।
আর তোমাদের লাইভ আজকে সেই ভিডিও দেখালাম, ভিতরে কেমন কি নির্মাণ কাজ চলছে। তো চলো ব্লগটা লাইভ ভিউটা মানে লাইভ ব্লগ যেটা সেটা আজকে শেষ করছি। আবার নেক্সট একটা নতুন লাইভ নিয়ে তোমাদের সামনে আসবো। তো চলো ভালো থেকো, আর যারা যারা চ্যানেলটা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।